আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন ঘড়ি কাটায় 11টা বাজে। কি পরিমাণ রোদ আছে আমি বলে বোঝাতে পারবো না। এই সময়টাতেই মনে হচ্ছে যে 36 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে আমার মনে হচ্ছে। প্রচুর রোদ, বিলে আছি। তো একটা জিনিস নিয়ে আজকে কথা বলবো, সেটা হলো আমাদের প্রত্যেকের মাঝেই সেই জিনিসটা থাকা দরকার, চুপ থাকা। চুপ থাকা কত বড় গুণ, আসলে যার মধ্যে এটা আছে সেই ভালো জানে। আপনাকে নিয়ে মহাযুদ্ধ চলছে, আপনাকে নিয়ে নানান কথাবার্তা বলছে মানুষজন। আপনি যদি চুপ থাকতে পারেন তাহলে দেখবেন আপনি শান্তিতে থাকবেন। আর যখনই মানুষের কথা ধরে বসবেন তখন আপনি ভালো থাকতে পারবেন না, ডিপ্রেশনে চলে যাবেন। কারণ আপনি জানেন যে আপনার পরবর্তী জীবনগুলো কিভাবে চলবে, সেটা একমাত্র আপনিই জানেন। মানুষ তো কত কথা বলবে, এই করো সেই করো, আপনার মন মতো কোনো কাজ হবে না। আপনাকে সারা জীবন বয়ে বেড়াতে হবে যে আমি সেই কাজটা করতে পারলাম না। মানুষের মধ্যে চুপ থাকার ধৈর্যটা যে কত বড় গুণ, আসলে সেই মানুষগুলোই জানে যাদের মধ্যে চুপ থাকার জিনিসটা বেশি থাকে। আর ধৈর্য তো সব সময়ের জন্য মানুষের জীবনে থাকা উচিত। প্রত্যেকটা মানুষের ধৈর্য ধরতেই হবে। আপনি যে কাজটাই করুন না কেন ধৈর্য আপনাকে ধরতেই হবে। মানুষকে ভালো থাকতে হলে অবশ্যই চুপ থাকতে হবে। চুপ না থাকলে আপনি মানুষের কথা সহ্য করতে পারবেন না। আপনি দেখবেন যে প্রচুর মানুষ আপনাকে নিয়ে প্রচুর কথা বলবে। যেমন আমি একটা কথা বলি, যেমন আমি টুকটাক ভিডিও তৈরি করি। আসলে যে আমার হাতের যে ডিভাইসটা দেখতেছেন এটা হচ্ছে একটা অ্যান্ড্রয়েড ফোন। এই ফোনটার কাজ কি? যেহেতু বর্তমানে ভিডিওর কথা বলা হচ্ছে, ভিডিও তৈরি করি, ভালো লাগে শখ থেকে, ইনকাম করা কোনো বিষয় না। তো আমি যেহেতু প্রতিদিন 2-3টা করে ভিডিও আপলোড করি, তো অনেকেই আমাকে বলে যে সব সময় ভিডিও আপলোড করে। আসলে তারা ভাবে যে যখন আমি ভিডিও আপলোড করি তখনই হয়তো ভিডিও বানাই। আসলে অনেকেই হয়তো ভাবে যে ভিডিওগুলো হয়তো সাথে সাথে শ্যুট করে সাথে সাথে আপলোড করা হয়। বিষয়গুলো আসলে তা না। আমাদের নিত্য প্রয়োজনীয় টুকিটাকি কাজ করে আমরা একটা নির্দিষ্ট সময়ে ভিডিওগুলো করি। আমি একটা দিন বেছে নেই, যেমন মঙ্গলবার বা বৃহস্পতিবার, যেদিনই হোক সপ্তাহে 2 দিন বেছে নিয়ে আমি 4-5টা ভিডিও করে রাখি, যে ভিডিওগুলো আমি একে একে আপলোড করতে থাকি। আমার এমনও ভিডিও আছে যে 2 মাস আগের ভিডিও এখনও আপলোড করা হয়নি।
ড্রাফটে আছে, আপলোড করব। তো আমার শখ থেকেই এই ভিডিওগুলো তৈরি করা, আর কিচ্ছু না। আমি যদি সুন্দর মতো একটা পেজ খুলে ভিডিও তৈরি করতাম, হয়তো আমার ভিডিও মানুষ দেখতো, হয়তো দেখতো না। কিন্তু আমার ওইরকম কোনো ইচ্ছা না। আমি কিন্তু আমার প্রোফাইলে ভিডিও দিই, আমার প্রোফাইলে সমস্যা আছে। তো অনেকেই বলে যে ভিউ হয় না, লাইক হয় না। আসলে লাইক ভিউ পাওয়ার জন্য ভিডিও করি না। আমি বিভিন্ন ধরনের ভিডিওর চেষ্টা করি, এক্সপেরিমেন্ট করি, যেমন বিনোদন, তারপর দেশের বিভিন্ন সমসাময়িক বিষয় নিয়ে কথা বলি, সমাজের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি। আমার ভিডিওগুলো একটু স্ক্রল করলে দেখা যাবে যে আমি বিভিন্ন অন্যায়ের বিরুদ্ধে কথা বলি, বিনোদন দিই, সব ধরনের আমি ট্রাই করি, আমি চেষ্টা করি। তো এই জিনিসটা হচ্ছে আমার ভালো লাগা থেকে, আমার ভালো লাগে। আমি যদি ডিপ্রেশনে থাকি বা কোনো কিছু খারাপ অবস্থায় থাকি, খারাপ লাগে, তখন এই ভিডিও শুটিং আমার সবচেয়ে বেশি ভালো লাগে, আনন্দ লাগে, যে কাজটাতে আমি আনন্দ পাই। তো যারা ভাবে যে সবসময় ভিডিও করে এত সময় পাই কই, আসলে বিষয়টা তা না। ভিডিওগুলো শ্যুট করা থাকে, এইটাই হচ্ছে বিষয়। আর এই যে প্রচণ্ড রৌদ্রের মধ্যে কাজ করতে আসছে বিলে, তো নিত্য প্রয়োজনীয় কাজ সেরেই আমরা এই ভিডিওর কাজগুলো করি। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর চুপ থাকার চেষ্টা করো। চুপ থাকা একটা বিশেষ গুণ যা সবাই পারে না। আসসালামু আলাইকুম।